আগে তো আমি এই যে এক হাজার নিয়েই মানে পেরেশানি হয়ে যাইতাম, মুরগি একটু বড় হইলে পরে পানি দিয়ে সারতে পারতাম না, এক মুহূর্তে পানি দিয়ে আসতাম আর এক মুহূর্তে পানি শেষ হয়ে যেত। আমার বাড়ি মানিকনগর, মানিকগঞ্জ জেলা, সিঙ্গের থানা। আগে সব ডাব্বা ছিল হলো পানির, আমার জন্য খুব কষ্ট হয়ে যেত। অন্য আরও ব্যবসা আছে, ওগুলো করতে ঝামেলা হয়ে যেত। আপনাদের এই যে এই ইউটিউবে shokher khamar থেকে এগুলো দেখে আমার আমার ভাস্তে দেখছে আর কি, এ দেখার পরে আমার বলছে, বলার পরে পরে আমার নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তারপরে আমার সন্দেহ ছিল কাজগুলো কেমন হবে না হবে। যখন নাকি এখানে আইনে লাগাই দিল সব কিছু, লাগানোর পরে এখন দেখি অনেক সুবিধা। আগে পানি দিতে লাগতো মনে করেন যে এক ঘন্টা, এখন দুই মিনিটেই পানি দেওয়ার কাজ শেষ। ওই উপরে চালের উপরে যে স্প্রিংলার লাগাই দিছি, এটার জন্য অনেক উপকার। পুরো রোদের সময় যে তাপটা থাকেন ওটা চালাইলে পরে মোটামুটি পাঁচ দশ মিনিটেই ঠান্ডা হয়ে যায়। এই এখানে পানি দিয়ে সেরে আমার পানি যত ইচ্ছা, দেখা গেছে তিনশো লিটারের ট্যাঙ্কি, আমার সারাদিন ধরেন একশো লিটার বা দেড়শো লিটার খরচ হয়। সেক্ষেত্রে আমি ওভার দুইশো লিটার বা আড়াইশো লিটার বা তিনশো লিটার দিয়ে রাখলে কোনো পেরেশানি নেই, পানির কোনো পেরেশানি নেই যে আমার পানি ফুরিয়ে গেল নাকি, আমার মুরগি স্টক করলো কিনা, এই ধরনের কোনো পেরেশানি নেই। আল্লাহর রহমতে অনেক ফায়দা হইতেছে। যতদিন ধরেই করতেছি আল্লাহর রহমতে লোক দিয়ে করে মার খাইছি, মোটামুটি নিজে যতদিন ধরেই করতেছি আল্লাহর রহমতে লস হয় নাই, ফায়দা হয়েছে। এবং আমার আমাদের খামারের যে মুরগি হয় অন্য অন্য খামারের চাইতে ইয়া চ্যালেঞ্জ, ওজন বেশি আসে। ষোলো ষোলো দিন বয়স আজকে মুরগি এখনও আপনার আট নশো করে এসে দেব। এটা লাগানোর পরে আমার মনে হয় দুই আড়াই দুই আড়াই হাজার নিজেই পালতে পারবো, কোনো লোক লাগবে না। আগে তো আমি এই যে এক হাজার নিয়েই মানে পেরেশানি হয়ে যাইতাম, মুরগি একটু বড় হইলে পরে পানি দিয়ে সারতে পারতাম না, এক মুহূর্তে পানি দিয়ে আসতাম আর এক মুহূর্তে পানি শেষ হয়ে যেত, ডাব্বা খালি হয়ে যেত। এখন ওই আর অসুবিধা হচ্ছে না, যার যতটুকু পানি দরকার পাইতেছে, ট্যাঙ্কিতে পানি থাকলেই হয়েছে, যার যতটুকু দরকার অতটুকুই আসতেছে। আগে তো খালি ঘুরান লাগতো, ওষুধের পানি দিলে পরে এই লাইনে ফুরাইতো না, এই লাইনে আনো লাগতো, এই লাইনে এই লাইনে আনো লাগতো, এই লাইনে ক্রস করে লাগতো। বাকি এখন আর ওই পেরেশানি নেই, ওষুধ অপচয় হইতেছে না, ফেলানিও যাইতেছে না, অনেক ফায়দা হইতেছে আল্লাহর রহমতে। আপনাদের পরামর্শ সুপরামর্শ মানে খুব ভালো লাগছে। আমার মনে হয় তারা এই ধরনের কাজ করলে পরে এই কোনো কর্মচারীর দরকার পড়বে না। আর কর্মচারীদের মুরগি পাললে পরে মুরগি মুরগি বানানো যায় না। ওষুধ মষুধের ব্যাপার স্যাপার তো ওই দেখা গেছে অনেক হিসেব কিতাব থাকে, উল্টাপাল্টা করে লাই দেয়। দেখা গেছে কোনো কোনো ওষুধ আছে এক গ্রামে চার লিটার পানি, কোনো কোনো ওষুধ আছে এক গ্রাম ওষুধ দুই লিটার পানি, কোনো কোনো ওষুধ আছে এক এক গ্রামে এক লিটারই।
এই হিসেব কিতাবে পেঁচ লাগায় দেয়, ওষুধ মষুধ নিয়ে ঠিক মতো খাওয়াইতে পারে না, বাকি ঝামেলা বানায় দেয়, মুরগি সমস্যা হয়ে যায়, মুরগির কিডনি লিভার এগুলো এফেক্ট করে হেলাই দেয়। আল্লাহর রহমতে যতদিন ধরে নিজে পালতেছি দুইবার করে বেজিতে দেড়শো দেড়শো তিনশো সামাই লাগছে, তারপর আল্লাহর রহমতে লস হয় নাই। রোদের তাপ শুরু হয়ে গেলে টিন যখন গরম হয়, ওই গরমের তাপটা ভিতরে ভাপা গরমের মতো শুরু হয়, ওই গরমে হইলেও বেশি ঝামেলা হয়ে যায়, স্ট্রোক করে। ওর ওই স্প্রিংলার যখন চালায় মোটামুটি দশ পনেরো মিনিটের ভিতরেই ভিতরে নিয়ন্ত্রণে এসে যায়। আপনাদের আচার ব্যবহার কথাবার্তা সবই ভালো লাগছে, আপনার লোক হিসেবে খুবই ভালো, আলহামদুলিল্লাহ।